ঠিক কি না? কালাম তিলাওয়াত করা হবে, আল্লাহু আকবারের আওয়াজটা একটু জোরেই দিতে হবে, কারণ রসুল আকরাম নূরে মুজাসসামের জামানায় রসুল যখন কোরআনুল কারীম তিলাওয়াত করতেন তখন কাফের বেঈমানরা আয়েশা রসুলকে আক্রমণ করার চেষ্টা করত, কিন্তু যখন দেখা যেত যে না, রসুলের কণ্ঠের আওয়াজ অতি মধুর হয়, তারা আক্রমণ ছেড়ে দিয়া সাথে সাথে মুসলমান হয়ে যেত। জোরে বলুন সুবহানাল্লাহ।
ওই কালামে পাক লৌহে মাহফুজ থেকে আমার রসুলের উপর অর্পণ করিয়াছেন ওই মালিক রব্বুল আলামিন আমার রসুলকে দিয়ে সারা জাহানে এই কালামে পাকের সূচনা জারি করেছেন। ও জগৎবাসী, তোমরা শুধু আমার কালামে পাকের সমাধান নিয়ে যেতে পারো, ওই সমাধান তোমাদেরকে জাহান্নামী হলেও জান্নাতে পৌঁছে দিবে। জোরে বলুন ঠিক কিনা?
দেখছেন হালকা মিস কল দিছে। বাবারে তুই মিস কল যখন দিছ, ভিতরে আই ওই দে বাইরে থেকে দিছিস খেতে, হালকা মিস কল দিছে, অসুবিধা হইতো না তো? পারবেন তো? একবার বলুন দেখি মারহাবা। সবার জবান খুলছে নি? এবার বলুন তো ইয়া রাসূলুল্লাহ। পিছনে দিয়া যারা দাঁড়ায় আছেন, জায়গা আছে বসে যাবে, জায়গা যদি না হয় ব্যবস্থা করে দিব ইনশাল্লাহ। কর্তৃপক্ষ আছে, দয়া করে সামনে এসে বসে যান, আপনাদের জন্যই বিছানা, ঠিক না? ওই দিকটা মনে জায়গা হচ্ছে না, ওই দিকটা তো আছে।
হ্যালো হ্যালো, না মাহফিলে।
আল্লাহু আকবার বলেন,
হ্যাঁ
ভলিউম জাগাত নিয়ে আল্লাহু আকবার।
হ্যাঁ,
মালিক যে পুঙ্খানুভাবে প্রতিটা সেকেন্ডের আমাদের হিসাব নেন, উনি দলিল দিচ্ছেন, ডকুমেন্ট দিচ্ছেন।
কোথাও ও
সুবহানাল্লাহ পড়েন। ওয়াকুল্লা শাইইন আহসাইনাহু কিতাবা।
বুঝছি না কিতা।
তোমার যাবতীয় হিসাব নিকাশ আমার কিতাবে লিপিবদ্ধ হয়।
আরে।
সুবহানাল্লাহ পড়েন। একটা সেকেন্ডের হিসাব তুমি দিতে পারবে না, কিন্তু মালিক প্রতিটা সেকেন্ডের হিসাব রাখেন। মালিক ডাক দিয়ে বলে, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। ওরে বান্দা বান্দি, বিন্দু থেকে বিন্দুরে, কণা থেকে কণারে, সেকেন্ডের সেকেন্ডের প্রত্যেকটা জাররা জাররা করে আমার আমি আল্লাহর কাছে হিসাব রয়েছে। কখন তোমরা কি করেছো প্রশ্ন করলে তোমরা জানবে না, তোমাদের স্মরণও থাকবে না। কখন তোমরা কি দেখেছো তোমাদের চোখে মালুম আসবে না, মনেও তোমাদের থাকবে না। কিন্তু জেনে রাখো, আমি আল্লাহর নিকটে একটা সেকেন্ডেরও ফাঁকি দেওয়া সম্ভব হবে না। চিৎকার দিয়ে বলেন ঠিক কি না? তাই যে যাহা করি মালিকের দরবারে জানি জানি দেখাইতেছে কি বুঝছেন তো, যায়নি। আপনারা যদি জিজ্ঞাসা করি পনেরো বছর আগে তুমি বাজারে যাওয়ার সময় রাস্তার মধ্যে বড়ই গাছ আছিল, খার বড়ই গাছ এটা কইতার নি না, বড়ই খাইসলা নি না, আসলে কিন্তু হে বইছিল খাইছিল, কিন্তু মালিকের কাছে লেখা ঠিকই আছে। ফাঁকিবাজি কইরা কবরে গিয়া শান্তি পাওয়া যাবে? এজন্য আজকে মাহফিল কর্তৃপক্ষ আমাকে একটি বিষয় দিচ্ছেন, মারহাবা পড়েন, বিষয় দিচ্ছেন, আর ওই বিষয়ের নাম দিচ্ছেন জান্নাত ও জাহান্নাম। মারহাবা পড়েন। জান্নাত আরবি শব্দ, জাহান্নামও আরবি শব্দ, বেহেশত আর দুজখ উর্দু শব্দ। আর শান্তির জায়গা আর শাস্তির জায়গা বাংলা শব্দ। স্বর্গ আর নরক সনাতনী শব্দ। জুড়ে বলেন ঠিক কিনা? তো জান্নাত জাহান্নাম যেহেতু আমাদেরকে বিষয় দিচ্ছেন, আর এই বিষয়টা আমাদের অবশ্যই দরকারি। কোন রাস্তায় গেলে জাহান্নামে যাওয়া হবে আর কোন রাস্তায় গেলে জান্নাতে যাওয়া হবে। জাহান্নামে যদি যায় সে শাস্তি পাবে, আর জান্নাতে যদি যায় সে শান্তি পাবে। আপনারা বুঝে থাকলে বলুন, আপনারা জান্নাতে যেতে চান না জাহান্নামে যেতে চান? সবাই জান্নাতে, জাহান্নামে কেউ না। এক বই পড়ছে না শয়তানের মন্ত্র কানো লইছে, শয়তানের মন্ত্র কানো লইছে। যদি প্রকৃত পক্ষে সে বই পড়তো, ইতিহাসই গাঁটতো, দার্শনিকই হইতো, সাহিত্যিকই হইতো, যারা এই জমিনে ভূমণ্ডলে থাকার পরেও খুদারে মানছে না, সৃষ্টি করনেওয়ালা একজন আছে তারা বিশ্বাস করছে না, গ্রহের মধ্যে গিয়া যখন সে হাজির হয়েছে গ্রহ দেখার জন্য, ওখানেও গিয়ে দেখে অক্সিজেন, হাইড্রোজেন, নাইট্রোজেন না নিলে সে বাঁচে না, ওখানের মধ্যে গিয়া দেখে আবার এগুলো বিরাজমান রয়েছে। তখন সে জমিনের দিকে বলছিল খোদা বলতে কেউ নাই, ওখানে গিয়া বলে না না, আমি যা বলছি ভুল বলেছি, সৃজন করনেওয়ালা একজন আছে, সুবহানাল্লাহ, জোরে হবে। আর হ্যাঁ বই বইরা রিচার্জ কইরা কর খোদা নাই, সে নাস্তিক, জোরে বলেন ঠিক কিনা? আর বর্তমানে এই বাংলার জমিনে ইসলাম ধর্মের মধ্যে ইসলামের মুখোশ পইরা কিছু নাস্তিক তারা বের হচ্ছে, তারা ইসলামের মুখোশ পরা, তাদের মাথায়ও দেখা যায় টুপি আছে, তাদের মুখেও দেখা যায় দাড়ি আছে, তাদের গায়েও দেখা যায় পাঞ্জাবি আছে। মূলত ভাবে সে মুসলিম নয়, সে ইসলাম, সে মুসলিম, সে মুসলিম, এমনকি সে নাস্তিকদের দালাল। চিৎকার দিয়ে বলেন ঠিক কিনা? মুসলমান সাবধান হতে হবে, বর্তমান ইমানের বাজারে আগুন, হুঁশিয়ার থাকতে হবে। ইমানের বাজারে আগুন, হুঁশিয়ার থাকতে হবে। আর ওই হুঁশিয়ার থাকতে হলে আউলিয়া কেরামের সোহবত জারি রাখতে হবে। চিৎকার দিয়ে বলুন ঠিক কিনা? জান্নাত জাহান্নাম।